সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা এই মুহূর্তে আমার এলটিভি এইচডি পরামর্শ অনুষ্ঠানটি দেখছেন, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। দর্শক, একটি কথার বা একটি প্রশ্নের বেশ কিছুবার সম্মুখীন হয়েছি, অনেকবার কমেন্টসের উত্তর দিয়েছি, তারপরও বারবার একই প্রশ্ন আপনারা করে যাচ্ছেন বা যারা জানেন না তারা প্রশ্নগুলো করছেন। তো আমি চিন্তা করে দেখলাম যে এই প্রশ্নের উত্তরটা আমি একবার একটা ভিডিও বানাই এবং ভিডিওতে দিয়ে দিই। সেটা হচ্ছে, আমাকে প্রশ্ন করেছিলেন যে ভাই আমাকে জানাবেন যে হোয়াইট হাইব্রিড জার্মান ঘাস বা পানির ঘাস গরু ছাগলকে খাওয়ালে কোনো ক্ষতি হবে কিনা বা গরু ছাগল মারা যাবে কিনা। দর্শক, আমরা যখন একটি ঘাস প্রচার প্রচারণা শুরু করি যে হ্যাঁ এই ঘাসটা খাওয়ান, এই ঘাসটা ভালো, এই ঘাসটা রোপণ করতে পারবেন, এই প্রচার প্রচারণা শুরু করার আগে মিনিমাম আমাদের ছয় মাস থেকে এক বছর রিসার্চ প্লট থাকে এবং বাংলাদেশ প্রাণী সম্পদ গবেষণা রিসার্চ ইনস্টিটিউট থেকে এই ঘাসটা পরীক্ষা করা হয়। পরীক্ষা ল্যাবে পরীক্ষা নিরীক্ষার পরে তারপর আমরা আপনাদেরকে জানাই যে ঘাসটা আপনারা খাওয়াতে পারেন এবং ঘাসটার ফলন এমন অমন খাওয়ান। বিষয়টা ক্লিয়ার? যদি আরেকটু ক্লিয়ার করে বলি, সেটা হচ্ছে হোয়াইট হাইব্রিড জার্মান বা অজানা হাইব্রিড ঘাস, এই ঘাসগুলো আপনি নিঃসন্দেহে গরু ছাগলকে খাওয়াতে পারেন। তবে একটা কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে যখন বৃষ্টি নামে, দেখা গেছে এখন বৃষ্টি নেমে গেছে, অনেক বৃষ্টি নেমে গেছে, <coughs> সরি অনেক বৃষ্টি নেমে গেছে, বৃষ্টি নামার সঙ্গে সঙ্গে ঘাসটা কেটে নিয়েই গরুকে খাওয়াবেন না বা গরু এনে ওই ঘাসে বেঁধে দিবেন না সঙ্গে সঙ্গে। বৃষ্টি যাওয়ার পর একটু রোদ হোক বা বৃষ্টির পানিটা একটু ড্রাই শুকাই যাক, তারপর আপনার কি করবেন, ঘাসটা কেটে নিয়ে গরুর সামনে দিবেন, গরু খাবে। ইনশাআল্লাহ তাআলা আল্লাহর রহমতে ওই গরুর কোনো দিন ঘাসজনিত কারণে ক্ষতি হবে না। আরেকটি কারণ থাকে, সেটা হচ্ছে যেমন ঘাসে আজকে আপনারা সার ছিটিয়ে দিলেন, রাসায়নিক সার, ইউরিয়া, ডিএপি, সালফার বা থিওভিট এই জাতীয় কিছু ছিটিয়ে দিলেন, দিয়ে তিন দিন চার দিন পরেই কি করলেন, ঘাসটা কেটে এনে যখন কালো হয়ে উঠতেছে ঘাসটা, তখন মনে ধরে গেছে, দ্রুত কেটে এনে গরুকে খাইয়ে দিয়েছেন। এই ভুলগুলো করবেন না কখনোই। একটা ঘাস সার ছিটানোর পরে কমপক্ষে দশ পনেরো দিন ধৈর্য ধরুন, দশ পনেরো দিন পরে গিয়ে আপনারা ঘাসটা কাটেন, পনেরো দিন পরে, পনেরো দিন সময় দেন, পনেরো দিন পরে ঘাসটা কেটে নিয়ে গরুকে খাওয়ান। ওই হিসাব করে আপনারা সার ছিটিয়ে দেন। আপনি বিশ দিন আগে পঁচিশ দিন আগে সার ছিটিয়ে দেন, তাহলে তো আর আপনার কোনো চিন্তা থাকলো না।
কথা সংক্ষেপ করব দর্শক, আপনারা জানেন যে আমরা মূলত একটি বায়োগ্যাসের প্রতিষ্ঠান। আমরা সমগ্র বাংলাদেশে বায়োগ্যাসের কাজ করে থাকি, বায়োগ্যাস প্লান্ট নির্মাণ করে থাকি, ফ্যামিলি সাইজ, কমার্শিয়াল অর্থাৎ বাণিজ্যিক এবং ছোট সাইজ সব ধরনের প্লান্ট আমরা করে থাকি এবং অনেকাংশে আমরা ভর্তুকিও দিয়ে থাকি। তাই আপনারা যারা বায়োগ্যাস প্লান্ট নির্মাণ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা যদি আপনারা আমাদের থেকে কোনো জাতের ঘাসের কাটিং ক্রয় করতে চান, কিনতে চান, তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন। চাইলে অর্ডার করতে পারেন। অর্ডার করার অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা কল করতে পারেন। আশা করি আমার ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং শেয়ার করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আশরাফুজ্জামান, ঢাকা, বাংলাদেশ।